সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম শৈর রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন শৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন خدাই করে মনের ঘরে রাখবো জন্ম ধরে শ্রদ্ধা ভরে মাখব তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জনতার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমি জন মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয় রুখলে বাধাম তে আসার বিজয় গাথা বীরের বেশে ছুটলে তুমি সামনে অভিরাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বক্ষ খালি কত বোনের খুন ভুলব না তো চব্বিশের এই সফল আন্দোলন কত মায়ের বক্ষ খালি কত বনের খুন ভুলব না তো চব্বিশের এই সফল আন্দোলন মুক্তি কামি সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তো মধুর বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের মধুর বিজয় সালাম